আল্লাহ কুদরতের নজর দিয়ে দেখেন, এই জালমের ময়দানে আপনার আশেকেরা হাজির, মদিনাওয়ালা নবীর আশেকেরা হাজির। কত উলামায়ে কেরাম, কত মুরব্বী হাজী সাহেব, কত ব্যবসায়ী, কত চাকরিজীবী, ও আল্লাহ পর্দার আড়ালে কত মা বোনেরা, আমার কলিজার কত যুবক, কত ছাত্র ভাইরা আপনার দরওয়াজায় হাজির হয়েছি। ও আল্লাহ, আমরা সবাই জাহান্নামের আসামি, গুনার সাগরে পড়ে গেছি। আপনার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, বাতাস, নিয়ামত খাইয়া আপনার নাফরমানি করতে করতে জীবনটা নাপাক করে ফেলেছি। গুনার দিকে তাকাইয়া দেখি আমার মনে হয় হাত নাপাক হয়ে গেছে, গুনার কারণে আমার জবান বুঝি নাপাক হয়ে গেল, গুনার কারণে আমার চোখ নাপাক, আমার অন্তর নাপাক। ও আল্লাহ, আপনার দরজা ছাড়িয়া গুনার কারণে কোথায় যাব? আর তো কোনো দরওয়াজা নাই। আপনার দরওয়াজা ছাড়া সব জাহান্নামের দরওয়াজা। ও আল্লাহ, দুনিয়াতে সূর্যের গরম সইতে পারি না, সূর্যের গরমে মানুষগুলো পাগলের মতো ছটফট করতেছে। গ্রামে ঘরে ঘরে গরম, মসজিদে ঢুকে গরম, দোকানে ঢুকে গরম, সহ্য করা যায় না। এসির বাতাসেও ঠান্ডা হয় না। গুনাহ নিয়ে কবরে গেলে জাহান্নামের আগুনের গরম কেমন করে সহ্য করব? মোটেও তো সহ্য করতে পারবো না। তওবার নিয়ত করে হাত উঠাইছি, ও আল্লাহ, আর গুনাহ করব না, আর গুনাহ করব না, আর আপনার নাফরমানি করব না। আয় আল্লাহ, নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, উলামায়ে কেরামের দোয়া নিয়ে চলবো। আয় আল্লাহ, মুরব্বীদের দোয়া, শিক্ষকের দোয়া নিয়া নবীজির সুন্নত অনুযায়ী চলবো। আয় আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, নবীজির সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজা মুবারকে গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন, বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন। আয় আল্লাহ তাআলা, গুনার কারণে আপনি ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ। সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, ফিলিস্তিনের মুসলমানদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ, ফিলিস্তিনের মানুষের খানা নাই, পানি নাই, পাগলের মতো খোলা আকাশের নিচে চিল্লাইতেছে, এক ফোঁটা পানি পানি বলিয়া মায়ের চোখে পানি, সন্তানের চোখে পানি। ও আল্লাহ, এই জুলুম সহ্য করা যায় না। ওই ইসরায়েলের জালেমদের ধ্বংস করে দেন আল্লাহ। আল্লাহ, জালেমদের ধ্বংস করে দেন আল্লাহ। জালেমদের জুলুম থেকে মুসলমানের হেফাজত করেন আল্লাহ। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, জুলুম থেকে দেশ হেফাজত করেন। আয় আল্লাহ, কাশ্মীরের মুসলমানের হেফাজত করেন। আয় আল্লাহ, মায়ানমারের মুসলমান হেফাজত করেন, আসামের মুসলমানের হেফাজত করেন, সারা দুনিয়ার মুসলমানদেরকে নবীজির মোহাব্বতে হেফাজত করেন। আয় আল্লাহ, জালেম ও বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন, বাতিলকে বাতিলের দ্বারা মিটাইয়া দেন, বাতিলকে বাতিলের দ্বারা ধ্বংস করে দেন। বাতিলের মোকাবেলায় আহলে হকের বিজয় দান করেন, ওলামায়ে কেরামের ইজ্জত বাড়ায় দেন, ইত্তেহাদ ইত্তেফাক পয়দা করে দেন, মা বোনদের আবেদা সালেহা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, লেখাপড়া যারা করে কামিয়াবি দান করেন, মাদ্রাসাগুলো কবুল করে নেন, মসজিদগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন, আদবালা বিনয়ী জিন্দেগি দান করেন। আমার কলিজার যুবকদের দিনদার নামাজি বানায় দেন, মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির সুন্নাত অনুযায়ী চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন। আয় আল্লাহ, ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত রোব বাড়ায় দেন, সারা দুনিয়ার উম্মতের অন্তরে ইজ্জতের মাকাম বাড়ায় দেন, খেদমতের জন্য নিরাপদে কবুল করে নেন। আয় আল্লাহ, দ্বীনের খেদমতের জন্য সর্বাবস্থায় কবুল করে নেন। আয় আল্লাহ, যারা ব্যবসা করে চাকরি করে বরকতি রিজিক দান করেন, হারাম থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, অভাবীদের অভাব দূর করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, ঢাকাতে মাদ্রাসার খেদমত করি কবুল করে নেন, ঋণের বোঝা মাথায় নিয়েছি, বড় জায়গার টাকার ব্যবস্থা করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, নবীজির মহাব্বতে আমাদের কবুল করে নেন। আমরা যারা হাত তুলেছি জানি না ময়দানে কারাইয়াতি, বাসায় গিয়া বাবারে আর জীবনে পাবে অনেকে মা হারা বড় অসহায়, মেহেরবানি করে সবার কবর জান্নাত বানায় দেন। আয় আল্লাহ, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন। আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরামদের মাকাম জান্নাতে বাড়ায় দেন। আমাদের মুসলমানদেরকে এক হওয়ার তৌফিক দান করেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, জাহেরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন, মুখালিফের মুআফিক বানায় দেন। আয় আল্লাহ, ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, হালাল ভাবে বরকতি রিজিক দান করেন, সমস্ত নেক আমল দাইমি ভাবে করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আপনার জাত ও সিফাত ও কুদরতের উপরে পূর্ণ ইয়াকিনের মাকাম দান করেন। আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাআত আদায়ের তৌফিক দান করেন, নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, আপনার ইবাদতে সময় কাটানোর তৌফিক দান করেন। আয় আল্লাহ, ইজ্জতের জীবন দান করেন, চলার পথে হেফাজত করেন। আয় আল্লাহ, মুখালেফের বদনজর থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, খেদমতের জন্য কুদরতের দ্বারা কবুল করে নেন। আয় আল্লাহ, এই সম্মেলনে যারা টাকা পয়সা পরামর্শ দিয়া মেহনত করে কষ্ট করেছে, এলাকার যুবক ব্যবসায়ীরা কাউকে খালি ফিরাইয়া দিয়েন না, হেদায়েতের জন্য কবুল করে নেন। এই ময়দানকে হেদায়েতের ময়দান বানায় দেন। আয় আল্লাহ, প্রতি বছর আহলে হকের ব্যানারে মাহফিলের ব্যবস্থা করে দেন, সুন্নাতওয়ালা জীবন আমাদের দান করেন। আয় আল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামায়াতের পরিষদ সুন্নাতের আমলের জন্য আপনি কবুল করে নেন। যারা বুঝে না সবাইকে বুঝার তৌফিক দান করেন। আমাদের পরস্পরে হিংসা দূর করে মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, সবাইকে মিল মোহাব্বতে চলার তৌফিক দান করেন, নবীজির আদর্শে এক হইয়া চলার তৌফিক দান করেন, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন। নবীজির মোহাব্বতে আমাদের সবাইকে সুস্থতার নিয়ামত দান করেন, অসুস্থ রোগীদের সুস্থ করে দেন, সুস্থতার নিয়ামত বাড়ায় দেন, আওয়াজে কথায় রুহানিয়ত স্পষ্টতা বাড়ায় দেন। আয় আল্লাহ, দিলের নেক আশা পূরণ করে দেন। নবীজির মোহাব্বতে আমাদের সকলের দোয়া মোনাজাত কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। আমিন, আমিন, আমিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।